আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক সিম থেকে অন্য সিমে কিভাবে আপনারা এমবি টাকা পাঠাবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব যে আপনার এক সিম থেকে অন্য সিমে এমবি টাকা রিচার্জ কিভাবে করবেন। অনেক সময় দেখা যায় আমাদের প্রিয় মানুষের ফোনে অথবা পার্সোনালি ফোনে আমরা এই কাজটা করতে হয়। অনেক সময় দেখা যায় আমরা যখন কাউকে নাম্বারটা রিচার্জ করতে দেই, অনেক সময় দেখা যায় সে কিন্তু নাম্বারটা নিয়ে বিরক্ত করে। তো আপনি চাইলে আপনার ফোন থেকে আপনার প্রিয় মানুষ অথবা আপনার মা বাবা অথবা আপনার ফ্রেন্ড সার্কেলদের কাছে এমবি এবং মিনিট পাঠাতে পারবেন খুব সহজেই আপনার ফোন থেকে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, আপনার যদি রবি সিম থাকে তাহলে এখান থেকে রবি অ্যাপসটা ডাউনলোড করতে হবে। রবি সিম থেকে যদি আপনি আরেকটি রবি সিমে পাঠাতে চান, ঠিক আছে, তাহলে আপনি এখানে টাইপ করে লিখবেন মাই রবি। হ্যাঁ দেখেন এইখানে টাইপ করে লিখবেন আপনারা মাই রবি, এটা লিখে আপনারা চার্জ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে রবি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আপনার যদি রবি সিম থেকে অন্য আরেকটি রবি সিমে আপনার গিফট পাঠাতে চান অথবা টাকা অথবা এমবি পাঠাতে চান, ঠিক আছে, তারপর আপনার নাম্বার দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন। এখান থেকে দেখতেন ডাইনে বামে আপনারা করবেন, এদিকে আপনারা টানবেন, ঠিক আছে। আমি এখানে এভাবে টানছি, টানার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে গিফট নামে একটি অপশন রয়েছে। আপনি এখান থেকে গিফট অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা প্রসেস গিফট এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে মিনিট সব কিছু আপনি এমবি পাঠাতে চান, মিনিট পাঠাতে চান, সব কিছু কিন্তু এখানে শো করবে। আপনি কি করবেন দেখেন এখানে কত টাকা কত এমবি এখানে কিন্তু শো করছে। আপনি এখান থেকে নিচ থেকে প্রসেস গিফটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে এখানে সব কিছু দেখাবে। দেখেন এখানে সব কিছু দেখাবে 30 দিন, ঠিক আছে, 30 দিন আপনার 15 জিবি 500 মিনিট, ঠিক আছে, 450 মিনিট প্লাস এখানে দেখাচ্ছে কত 443 টাকা, ঠিক আছে। 443 টাকা হলে আপনি আপনার প্রিয় মানুষের ফোনে 30 দিন মেয়াদে এই 30 দিন মেয়াদে 15 জিবি 500 মিনিট আবার প্লাস 450 মিনিট, টোটাল 900 মিনিট আপনি দিতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি যার নাম্বারে আপনার এই এমবি মিনিট পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে প্রবেশ করাবেন, ঠিক আছে। এখানে সেই নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, 01828 91 82 17, ঠিক আছে। তারপর আপনি কী করবেন, এই অপশনের উপরে ক্লিক করবেন। আমার ফোনে যেহেতু টাকা নেই, আপনি এখানে গিফট অপশনের উপরে ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে টাকাগুলো কেটে আপনার প্রিয় মানুষের ফোনে কিন্তু খুব সহজেই চলে যাবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার প্রিয় মানুষ অথবা আপনার বন্ধু বান্ধবের কাছে গিফট হিসাবে আপনি এমবি মিনিট পাঠাতে পারেন খুব সহজেই আপনার সিম থেকে অন্য একটি সিমে। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।